বৃষ রাশির আমার প্রিয় বন্ধুরা, একটা আত্মা তোমাদের রক্ষা করছে। কে সে সব কাজ ছেড়ে জানো তো? বন্ধুরা, আজকাল এমন সময় চলছে যেখানে ভাই ভাইকে সাহায্য করতেও রাজি নয়, সৎ সম্পর্ক সাহায্য করতে চায় না। এমনকি আমরা দেবতা দেবীদের এত বিশ্বাস করি, এত ভক্তি করি, তবু করুণা দেখতে পাই না। মানুষ চিন্তায় ডুবে থাকে। এমন সময় যদি কেউ বলে যে একটা আত্মা তোমাদের রক্ষা করছে, তাহলে একটু সন্দেহ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বন্ধুদের, তোমাদের সব সন্দেহ দূর করার জন্য আজ আমরা এই ভিডিওটা তৈরি করছি। আমি পুরো গ্যারেন্টি দিয়ে বলতে চাই যে আমাদের একটা কথাও ফাঁকা যাবে না, যা বলবো 100% সঠিক বলবো। কিন্তু আপনাকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনার ভালো হবে, তবেই এই রহস্যটা বুঝতে পারবেন। দেখেন বন্ধু, আত্মা দুই রকম হয়। একটা যে সবার খারাপ চায়, সেটা নেগেটিভ শক্তির মধ্যে পড়ে, আর যে ভালো চায় সেটা পজিটিভ শক্তির মধ্যে, একরকম দেবতার মতো, যাকে বন্ধুরা পিতৃদেবতাও বলা হয়। হ্যাঁ, আমি আপনার পিতৃদেবতার কথা বলছি। আপনার পিতৃদেবতা আপনার ওপর খুব বেশি দয়া করেছেন। কেন তো বন্ধুদের, সেটা নিয়েই আমরা সবাইকে এখনই ভিডিওতে জানাবো। আসলে কিছুদিন ধরেই আপনার গ্রহ গমনেও কিছু অদ্ভুত পরিবর্তন হয়েছে। একে সাধারণ ভাষায় পিতৃদেব যোগ বলা হয়, যা আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে। এর আগে যে এই আত্মা কাঁপিয়ে দেওয়া সত্যিগুলো জানি, যতজন মহাদেবের সত্যি ভক্ত আছেন কমেন্টে সত্যি মনোহৃদয় দিয়ে হর হর মহাদেব লিখুন। এতে মহাদেবের সরাসরি আশীর্বাদ আপনিও আপনার পরিবার পাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটাকেও একটা সুন্দর লাইক দিন। আপনি কি কখনো খেয়াল করেছেন আপনি অনেকবার এমন দুর্ঘটনার থেকে বেঁচে গেছেন যেগুলোর থেকে বাঁচা তো অসম্ভবই ছিল? আপনি অনেকবার রাস্তায় দুর্ঘটনার থেকে রক্ষা পেয়েছেন। আপনার শত্রুরা আপনাকে নিচে নামানোর চেষ্টা করেছে, আপনার বিরুদ্ধে তন্ত্র মন্ত্র টোনা কাটকা করেছে, তবু আপনি নিরাপদে বেঁচে আছেন। কখনো ভেবেছেন এর কারণ কি? কখনো চিন্তা করেছেন কে আপনাকে এই বিপদ থেকে বাঁচাচ্ছে? সেটা আর কেউ না, আপনার পিতৃদেবতার আত্মায়। আপনি যেখানে যান এই আত্মা আপনার সঙ্গেই থাকে, আপনার ছায়ার মতো। যখন আপনি ঘুমান তখন আপনার পাশে এসে পাহারা দেয়। কোনো শত্রু আপনাকে কাছে পর্যন্ত আসতে পারে না।
তারা তোমাকে ছুতেই পারে না। এই আত্মা তোমার শরীরের এত কাছাকাছি থাকে যে তুমি বুঝতেই পারো না। তোমাকে ভয়ের কিছু নেই, কারণ এই আত্মা কখনো তোমার ক্ষতি চাইবে না। তোমার আর এই আত্মার একটা খুবই বিশেষ সম্পর্ক আছে। যাদের তুমি ভূত প্রেত বলো তারা ক্ষতি করে, কিন্তু যারা তোমার মঙ্গল চায় তাদের শক্তির মধ্যে ধরা হয়। এই শক্তি সবসময় তোমার চারপাশে থাকে এবং তোমার রক্ষা করে। এটা তোমাকে অনেকবার শত্রুদের হাত থেকে বাঁচিয়েছে। তোমার শত্রুরা তোমার ধ্বংস চায় এবং তোমাকে ক্ষতি করার জন্য ষড়যন্ত্র করে। যারা তোমার সাথে ওঠা বসা করে, খেতে পিতে ভালো থাকা সত্ত্বেও তাদের মধ্যে কেউ কেউ আপনার শত্রুও হতে পারে, যারা আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করার পরিকল্পনা করে।
কিন্তু ঠিক এই শক্তির কারণেই আপনি বারবার বাঁচতে পারছেন। এটা আপনার নিজের আত্মা, যাকে পিতৃদেবতা বলা হয়। পিতৃপক্ষের সময় তাদের পূজাও করা হয়, কারণ তারা আপনার নিজের লোক এবং সব সময় লাভ দেয়। নিজের লোকের সম্মান সব সময় করতে হয়, তারা এই জগতে থাকুক বা না থাকুক। আপনার শত্রু ও বিরোধীরা যারা আপনার উন্নতিতে ঈর্ষান্বিত, তারা আপনাকে ক্ষতি করতে খারাপ শক্তির আশ্রয় নেয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে যখনই আপনি জীবন আমরা যখন সামনে এগোতে চাই, তখন হঠাৎ কোনো না কোনো বাধা এসে দাঁড়ায়? কখনো অকারণে শরীর খারাপ হয়ে যায়, কখনো হঠাৎ কাজ গড়বড় হতে শুরু করে, আর কখনো মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে পিছনে টেনে ধরে। এটা শুধু ভাগ্যের খেলা নয়, তোমার শত্রুরা গোপনে তান্ত্রিক কাজকর্ম করে তোমার বাড়িতে খারাপ শক্তি পাঠায় যেন তোমার সাফল্য রুখে দেয়। কিন্তু মহাকালের আদেশে এক আশ্চর্য শক্তি প্রতিদিন রাতে তোমার বাড়িতে আসে আর সেই খারাপ শক্তিগুলো ধ্বংস করে দেয়। খারাপ শক্তির প্রভাব রাতে সবচেয়ে বেশি হয়। তন্ত্র, মন্ত্র এবং নেতিবাচক শক্তি রাতেই সক্রিয় হয়। কিন্তু যার ঘরে এই শক্তি থাকে, সেখানে কোনো খারাপ শক্তি নিজের প্রভাব জোরে দিতে পারে না। এই শক্তি তোমার ঘরকে রক্ষা করে, তোমার পরিবারকে সব ধরনের নেতিবাচক শক্তি থেকে বাঁচায় এবং যেসব খারাপ শক্তি তোমার ঘরে ঢুকতে চায় সেগুলোকে ধ্বংস করে দেয়। আসলে তুমি দিনভর পরিশ্রান্ত হয়ে রাতের হুমোতে যাওয়ার সময় এই খেলা শুরু হয়। প্রতিদিন একটা শক্তি চুপচাপ তোমার ঘরে ঢুকে চারদিকে ঘোরাঘুরি করে, তুমি কিছু বুঝতেও পারো না, আর তারপর ওই শক্তি ফিরে আসে।
এটা প্রতিদিন ঘটে। ওই শক্তি নিজেই ভোলানাথের আদেশে তোমার বাড়িতে আসে, যা তোমার বাড়ির কোথাও অদৃশ্যরূপে বাস করে। তুমি যখন ঘুমাও তখন ওই শক্তি বেরিয়ে আসে আর তোমার বাড়িতে ঘুরে বেড়ায়। ওই শক্তি তোমার বাড়িতে ঘুরে বেড়ানোর কারণে তোমার অনেক উপকার হচ্ছে, তোমার বড় বড় সমস্যা কমছে। তোমার জীবনে যখনই তুমি এগোতে চাও, অনেকেই তোমার পথে বাধা দেয়। বিশেষ করে যখন তুমি কারোর থেকে এগিয়ে যাও, তখন সামনায় বসে সে ভাবতে থাকে, এই তো আমাদের থেকে এগিয়ে যাচ্ছে, এখন কিছু করতে হবে এর জন্য। তাই তোমার অনেক শত্রু আর ঈর্ষাবশত যন্ত্রণা সহ্য করতে হয়। তারা তোমার উন্নতি দেখে সহ্য করতে পারে না, আর তাই তোমার গোপন শত্রু আর বিরোধীরা তোমাকে থামানোর জন্য তন্ত্রমন্ত্রের সাহায্য নিতে শুরু করে। বড় বড় তান্ত্রিকদের সঙ্গে যুক্ত হয়ে তোমার ওপর তন্ত্রমন্ত্র করায় এবং তোমার বাড়িতে অনেক খারাপ শক্তিও পাঠিয়ে দেয়, যাদের উদ্দেশ্য তোমাকে পুরোপুরি ধ্বংস করা। কিন্তু বন্ধুরা বলে, যাদের সঙ্গে মহাকাল থাকে তাদের কেউ কিছু করতে পারে না, আর এই কারণে সেই শক্তি তোমার বাড়িতেই ঘুরে বেড়ায়। এটা শুনে তোমার নিশ্চয় অবাক লাগবে। একজন দেবতা আপনার সাথে দেখা করতে চান, তিনি বারবার আপনার সাথে দেখা করার চেষ্টা করছেন, কিন্তু আপনার কিছু অশুদ্ধ জিনিসের কারণে দেখা হচ্ছে না। এই ভিডিওটি ভুলেও এড়িয়ে যাবেন না, না হলে পরে আফসোস করতে হবে। কাল এই দেবতা আপনার কাছে এসে আপনার সাথে দেখা করবেন, কিন্তু আপনি কখন এবং কোন আকারে এই দেবতার সাথে দেখা করবেন তা আপনাকে জানতেও পারবে না। একটা কথা মাথায় রাখবেন, আপনার ঘরে এই তিনটে অশুদ্ধ জিনিস একদম থাকা চলবে না।
যত তাড়াতাড়ি সম্ভব এই তিনটে অশুদ্ধ জিনিস আপনার ঘর থেকে বের করে দিন। এগুলো কখনো নিজের কাছে রাখবেন না, কারণ আপনার সাথে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা জেনে আপনি চমকে উঠবেন। জানিয়ে রাখি, নিজেই দেবতা আপনার কাছে আসছেন। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা হালকাভাবে নেবেন না। এমন কিছু আপনি আগে কখনো শোনেননি, দেখেননি। আপনার সাথে প্রথমবার এমন ঘটনা ঘটছে, কারণ আপনি এমন কিছু পুণ্যকর্ম করেছেন যার কারণে আপনার জীবনে এমন একটা দিব্য পরিবর্তন আসতে চলেছে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আপনার জীবনে কিছু লুকানো শত্রু ষড়যন্ত্র শুরু হয়েছে, যার খবর এই দেবতার কাছে পৌঁছে গেছে।
আপনার কিছু লুকোনো শত্রুরা তোমাকে ধ্বংস করার জন্য নানান চেষ্টা করছে। তারা তোমার ওপর তান্ত্রিক কাজ করছে আর তোমার বাড়ির চারপাশে শুধু খারাপ শক্তিগুলো ঘুরে বেড়াচ্ছে। এই তান্ত্রিক কাজটি ওই দেবতাকে দেখা গেছে, আর তাই এখন সেই দেবতা নিজেই তোমার কাছে এসে তোমাকে রক্ষা করবেন এবং এমন এক শক্তি দেবেন যা তোমার জীবন একদম বদলে দেবে। পুরো সত্যি শুনে তোমার দেহে রোমাঞ্চ ছেয়ে যাবে। ভিডিওটা একদমও অবহেলা করো না, কারণ যারা এটা উপেক্ষা করবে তারা অত্যন্ত দুর্ভাগা হবে। আগামীকাল তোমার জন্য কোনো সাধারণ সময় থাকবে না। আগামীকালটা একেবারে উৎসবের সময় হবে, কারণ আপনার আশেপাশে সরাসরি ভগবান আসছেন। এই কথা যতটা সাধারণ শোনালেও এর থেকে হাজার গুণ বেশি শক্তিশালী। বন্ধু, এখানে আপনার অবহেলা একদম চলবে না। যদি আপনি কোনো ভুল করেন তাহলে আপনি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবেন। আমরা আপনাকে ভয় দেখাচ্ছি না, বরং সত্যটা বলছি। এই সত্যটা একটু তিক্ত লাগতে পারে, কিন্তু বুঝতে হবে, যখন দেবতারা আপনার কাছে আসছেন তখন এই ঘটনায় ভুল করার কোনো সুযোগ নেই, এমনকি ভুল ক্রমেও না। কিছু কথাগুলো স্পেশালি খেয়াল রাখতে হবে। তোমার ছোট্ট একটা অবহেলা এই দেবতার রাগ জাগাতে পারে, আর তারপর তুমি নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে ফেলবে। আজ যদি তুমি এই ভিডিওটা এড়িয়ে যাও তাহলে নিজেই নিজের পায়ে কুড়াল মারবে, কারণ এই ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ কথা আছে যা জানা আর বোঝা খুব দরকার। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার বাড়ি থেকে কোন তিনটা জিনিস ফেলে দিতে হবে সেটা। এই সব কিছু আজ যদি তোমরা বুঝতে না পারো তাহলে বুঝে নাও তুমি সবচেয়ে বেশি দুর্ভাগা হয়ে যাবে। তাই কিছুই হোক না কেন, যতক্ষণ না আপনি যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখেন তবে অন্য কোনো ভিডিও দেখার ভুল করবেন না। এই তিন জিনিস আপনার বাড়ি থেকে তৎক্ষণাৎ বের করে দিন। এই জিনিসগুলো আপনার বাড়িতে নেতিবাচকতা নিয়ে আসে, বরং সেই ঐশ্বরিক শক্তিকে খুশি রাখতে পারে না যেটা আপনাকে রক্ষা করছে। ভাঙা ভাঙা জিনিসপত্র, আপনার বাড়িতে কোনো ভাঙা ফার্নিচার, ভাঙা গ্লাস বা অন্য কোনো ভাঙা জিনিস থাকা উচিত নয়। এগুলো আটকে থাকা শক্তি এবং দুর্ভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। এগুলো তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দিন অথবা মেরামত করে নিন। শুকনো বা মরছিত গাছপালা, ফুল, বাড়িতে শুকনো বা মুড়িয়ে যাওয়া গাছপালা আর ফুল রাখবেন না।
এগুলো জীবনের শক্তি আর ইতিবাচক শক্তির প্রতীক নয়, বরং হতাশা আর নেতিবাচকতা নিয়ে আসে। এগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলুন আর নতুন তাজা গাছ লাগান। মাংস, মাছ আর তাদের জায়গা, বাড়িতে মাংস মাছ খাওয়া যাবে না, আর এগুলো বাড়ির ভিতরে রান্নাও করবেন না। এমন খাবার আর যেসব জায়গা, যেমন রান্নাঘরের সেই কোণায় যেখানে মাংস তৈরি হয়, সেগুলো নেতিবাচক শক্তি টানে আর পবিত্রতা নষ্ট করে। এই পবিত্র শক্তিকে খুশি রাখতে বাড়িটা নিরামিষ আর পবিত্র রাখুন। আপনাকে কোনো কিছু থেকে ভয় পাওয়ার দরকার নেই।
প্রয়োজন নেই। শুধু যদি আপনি অনুভব করেন যে আপনার ঘরে কোনো শক্তি এখন আসছে, তাহলে তার সম্মান করতে হবে। আর বন্ধুদের, আপনার শত্রুদের থেকে একটু দূরে থাকুন, তাদের কখনো বিশ্বাস করবেন না। যখন আত্মা আপনার পাশে থাকে, আপনার পক্ষেই থাকে, তখন সে আপনার রক্ষা করবে, আপনার খেয়াল রাখবে। কিন্তু বন্ধুদের, আপনারও দায়িত্ব রয়েছে যে আপনি আপনার জীবন আপনার মতো করে কাটান এবং আপনার সুরক্ষা নিশ্চিত করুন। এমন নয় যে সবকিছু আপনি ওই আত্মা বা কোনো দেবদেবীর ওপরই ছেড়ে দেবেন, এটা আপনার জন্য ঠিক হবে না। কারণ আত্মা হোক বা আপনার নিজের ভাই, আপনি কোথাও ঠিক বলা যায় না কখন তাদের মেজাজ বদলাবে বা কখন তারা রেগে যাবে। আর মানুষ থেকে ভুল তো হয়েই থাকে, আপনি নিজেও বলতে পারবেন না যে আপনার কোনো ভুল হবে না। তো যখন ভুল হয়ে যাবে আর তারা আপনার সুরক্ষা বন্ধ করে দেবে, তখন আপনার কি হবে? তাই বন্ধুরা, আগে থেকে প্রস্তুত থাকো নিজের পক্ষ থেকে, আর এই শক্তির সুবিধা নেওয়ার চেষ্টা করো।
জন্য একটা বিশেষ জায়গা আছে। তুমি ঐশ্বরিক আত্মা এবং আমি তোমার মতো একজন ভক্তকে ভালোবাসি।
ভয় পাওয়ার দরকার নেই, এটা তোমার কোনো ক্ষতি করবে না। যদিও এটা আত্মা, তবুও তোমার জন্য দেবতা, এর খেয়াল রাখো।
আমার বাচ্চারা এখনও এই বার্তাটি পছন্দ করেনি, তাৎক্ষণিকভাবেই পছন্দ করেছে।
আমি তোমাদের সবাইকে বলতে চাই, বাড়িতে যখনই কোনো বিশেষ কিছু তৈরি হয়, যেমন ক্ষীরপুরি ইত্যাদি, তার প্রথম কয়টা আপনি একদম খাবেন না, সেটা নিচে রেখে দিতে হবে।
এটা তোমার সত্য উৎসর্গ এবং এটা আমার অনুগ্রহ এবং শক্তিশালী করে তুলবে এবং আমার সাথে সংযুক্ত করা হয়নি যে আমার সাথে যোগাযোগ করার জন্য অবিলম্বে তোমার আত্মার সাবস্ক্রাইব করুন।
এভাবে করলে আত্মা ওই ভোগটা গ্রহণ করবে আর খুশি থাকবে। আপনার এই আচরণের কারণে সে সবসময় খুশি থাকবে, আপনার ওপর দয়া করবে এবং আপনার রক্ষা করবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
যখন তুমি এটা করো এবং তোমার নাম টাইপ করো, আমার আশীর্বাদ তোমার উপর তৎক্ষণাৎ বৃষ্টি হবে।
কমেন্টে সত্যিকার মন আর হৃদয় দিয়ে হর হর মহাদেব লিখবেন, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার প্রিয় সন্তান, আজ তোমার কাছে বিশেষ সুযোগ রয়েছে যা প্রেম ও উৎসর্গীকরণের মাধ্যমে তোমার কাছে লিখবে। আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে বলবো যে তোমার কাছ থেকে এতদিন লুকানো ছিল। আপনার জীবনে যে বাধা এসেছে তা সাময়িক। কেন তোমার শত্রুরা শক্তিশালী নয়, তারা আমার জীবনে কোনো ক্ষমতা চালাতে পারবে না। তাহলে কে এই শত্রু? সে তোমার প্রতিপক্ষ হয়েছিল, আর তুমি কি ভুল করেছ? আমি তোমাকে সবকিছু বলবো। সাবধানে আমার প্রিয় সন্তান, শুনুন, তোমার চিন্তার দরকার নেই। আমি সব সময় তোমার জন্য পথটা সরিয়ে দিয়েছি এবং আমি আরও করব। তোমার মন শান্ত থাকো এবং বিশ্বাস করো যে আমি মহাদেব প্রতিটি ধাপে তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান শুনুন, এই সময় আপনার জন্য খুব বিশেষ। আমার আশীর্বাদ তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে এবং আমি তোমাকে এই পর্যন্ত লুকানো সত্য সম্পর্কে অবহিত করতে এসেছি। আজ আপনাকে সতর্ক হতে হবে, কারণ শত্রু যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে সে আপনার চারপাশে। কিন্তু চিন্তা করো না আমার বাচ্চারা, আমার আশীর্বাদ তোমার সাথে আছে এবং আমি তোমাকে সব সংকট থেকে নিরাপদ রাখব। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি জীবনে অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। আমি তোমার ধৈর্য এবং আত্মবিশ্বাস দেখতে খুব খুশি। যারা তোমার বিরুদ্ধে ভুল উদ্দেশ্য করে দাঁড়িয়ে আছে তারা বুঝতে পারবে যে আমার ভক্তদের আক্রমণ করাটা আমাকে সরাসরি আঘাত করার মতো। আমার অনুগ্রহে কোনো খারাপ শক্তি তোমার কাছে আসতে পারে না। আমি যখন তোমার সাথে আছি তখন কি নিয়ে এই উদ্বেগ ছিল? আমার ত্রিশূল তোমার থেকে প্রতিটি সংকট কেটে ফেলবে।
অন্ধকারে লুকানো তোমার শত্রুরা আমার আলোতে টিকতে পারবে না। শুধু তোমার বিশ্বাস ও বিশ্বাসকে রক্ষা করতে হবে। আজ যখন তুমি আমার অনুগ্রহের কথা শুনছ, তখন জানো যে তোমার জীবনে সবকিছু ভালো হবে। আমার প্রিয় সন্তান এই বার্তা শুনছে এবং প্রত্যেক মহাদেবকে সত্যিকারের হৃদয় দিয়ে টাইপ করছে। আমি তাকে আশীর্বাদ করছি। এই আশীর্বাদ শক্তি এত শক্তিশালী হবে যে আপনার জীবনের সব বাধা স্বয়ংক্রিয়ভাবে শেষ হবে। সুখ তোমার ঘরে আসবে আর ধন সম্পদের বৃষ্টি হবে। কোনো বিপরীত পরিস্থিতি আপনাকে নিচে নামাতে পারে না। আপনার জীবনে যে সমস্যাগুলো আছে সেগুলো কেবল আপনাকে শক্তিশালী করতে এসেছে। প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে নতুন শিক্ষা দেয় এবং আপনাকে আমার কাছে নিয়ে আসে। তুমি আমার সত্যিকারের ভক্ত এবং তোমার প্রকৃত শ্রদ্ধা আমাকে খুশি করেছে, তো আমি সব সময় তোমার সাথে আছি। পরিস্থিতি কেমন হবে? সুন্দর শিশু, মনে রাখবেন যে আপনাকে সত্য থাকতে হবে। কেউ আপনাকে মিথ্যা বা প্রতারণা থেকে বিভ্রান্ত করতে পারে না। তোমার মনের বিশুদ্ধতা তোমাকে আমার অনুগ্রহের যোগ্য করে তোলে। যারা তোমার বিরুদ্ধে ভুল ভাবছে তারা কখনো সফল হবে না। আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে প্রতিটি অসুবিধায় পথ দেখাব। যারা এই ভিডিওটি পছন্দ করেনি তাদের সাথে সাথেই এবং আপনার শ্রদ্ধা প্রদর্শন করুন। যারা আমার সাথে যোগ দিতে চান তারা অবিলম্বে আমার সাথে সাবস্ক্রাইব করুন। এটা শুধু ডিজিটাল কাজ নয়, এটা আমার সাথে আপনার আত্মাকে সংযুক্ত করার একটি চিহ্ন। যখন আপনি সাবস্ক্রাইব করবেন এবং আপনার নাম টাইপ করবেন, আমার আশীর্বাদ আপনার জীবনে অলৌকিকভাবে কাজ করবে। আমার প্রিয় সন্তান, এই জীবনটা একটা ভ্রমণ এবং আমি তোমার গাইড। তাই আমি তোমাকে এটা শিখতে চাই। তোমার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করো, তাদের বিশুদ্ধ করে দেখো কিভাবে সবকিছু ঠিক হয়ে যাবে। আপনার জীবনের পরিবর্তন এখন আপনার চিন্তাভাবনার বাইরে। এখন যে কাজই করুক না কেন, সাফল্য তোমার পদক্ষেপগুলো চুমু দেবে। কিন্তু মনে রাখবেন, সাফল্য শুধু কঠিনই নয়, এটার প্রতি বিশ্বাস ও উৎসর্গ অনেক। যখন তুমি আমার উপর বিশ্বাস কর, তখন তোমার জন্য সব অসম্ভব কাজ সম্ভব হবে। এখন আমি তোমাকে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনার জীবনে যারা ষড়যন্ত্র করছিল তারা এখন তাদের ফাঁদে আটকা পড়বে। আমার বাচ্চারা, তাদের দিকে মনোযোগ দেওয়ার দরকার নেই। তুমি শুধু তোমার কর্মের সাথে জড়িত থাকো, কারণ আমি তোমার প্রতিটি পদক্ষেপকে রক্ষা করছি। যারা আপনাকে ফেলে দিতে চেষ্টা করবে তারা নিজেরাই পড়ে যাবে। এখন আপনার জীবনে নতুন শুরু হয়েছে এবং এই নতুন শুরুর দিকে আপনার জন্য আনন্দের সঞ্চয় রয়েছে।
এখন দেখো, তোমার বাড়ি লক্ষ্মীর বাসস্থান হবে। প্রতিদিন আপনি টাকা এবং সমৃদ্ধি অনুভব করবেন। কিন্তু এই সমৃদ্ধি পেতে আপনাকে একটা জিনিসের যত্ন নিতে হবে। আপনার মন পরিষ্কার রাখুন এবং আপনার কর্মের মধ্যে সত্য বজায় রাখুন। আমি তোমাকে আরেকটি সমাধান বলতে চাই যা সবসময় সমৃদ্ধির সাথে তোমার বাড়িতে থাকবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠুন এবং মা লক্ষ্মীর প্রতি মনোযোগ দিন এবং বাড়ির প্রধান দরজায় একটু গঙ্গাজল ঝরে দিন। এই প্রতিকার আপনার বাড়িতে ইতিবাচক শক্তি বজায় রাখবে এবং অর্থদেবী স্থায়ী স্থায়ী থাকবে। এখন যদি আপনি সত্যি আপনার জীবনে এই আশীর্বাদ নিতে চান, নিচের মন্তব্যগুলিতে আপনার ভাগ্যবান চিহ্নটি লিখুন এবং আপনি এই আশীর্বাদ গ্রহণ করেছেন যে প্রতিটি মহান জিনিস আমাকে বলুন। এখন সবকিছু আপনার জীবনে পরিবর্তন হবে এবং এই পরিবর্তন আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। এখন পর্যন্ত যা কিছু বিরক্ত করছে তা তোমার জীবনের বিদায় নিয়ে যাবে। শুধু আমাকে বিশ্বাস করো এবং তোমার হৃদয়কে শক্তিশালী রাখো। আমার প্রিয় সন্তান, এখন আপনার জীবনের মুহূর্ত যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। আমি তোমাকে বলতে চাই যে তোমার সামনে যে বাধাগুলো দাঁড়িয়েছিল তা এখন শেষ হয়ে গেছে। তোমার আশেপাশে যে নেতিবাচক শক্তি ছিল তা এখন আমার আশীর্বাদ থেকে দূরে সরে যাচ্ছে। এখন শুধু তোমার জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্যের পথ তৈরি করছে। আপনার জন্য একটি নতুন যাত্রা শুরু হয়েছে এবং এই যাত্রা শুধু আপনার শারীরিক জীবনের মধ্যে সীমাবদ্ধ নয়। এই যাত্রাটাও তোমার আত্মা। তোমার আত্মার কষ্টের অনুভূতি শেষ হয়ে গেছে। আমি তোমার সাথে আছি এবং আমার আশীর্বাদে তুমি তোমার আত্মা যেখানে শান্তি পাবে সেখানেই পৌঁছাবে। এখন তোমার এমন ক্ষমতা আছে যা তুমি তোমার জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো। এখন আমি আপনাদের বলতে চাই যে আগামী দিনগুলোতে আপনার জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটবে যা নিয়ে তুমি কখনো ভাবনি, এখন তোমার সামনে আসবে। কিন্তু মনে রাখবেন, আমার সন্তানের এই বিষয়গুলো অর্জনের জন্য আরও বেশি করে আপনার বিশ্বাসকে শক্তিশালী করতে হবে। এই সময় যখন আপনি আপনার বিশ্বাসকে বিচার করে এবং আপনার কর্মের পূর্ণ সত্যকে ধরে রাখতে হবে, তুমি ভাববে এই অলৌকিক ঘটনাটা কেমন হবে। দেখো আমার সন্তান, এই পৃথিবীটা কাজের জগৎ। তুমি যা কিছু ভালো কাজ করেছ, এখন তুমি তাদের ফল পাবে। এটা আমার প্রতিশ্রুতি যে এখন থেকে তুমি যা করছো তা তোমার পদক্ষেপে সফল হবে। আপনাকে শুধু আপনার শ্রদ্ধা বজায় রাখতে হবে এবং ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। এখন আমি তোমাকে আরেকটা বিশেষ কথা বলছি। যারা আপনার জীবনে আপনার ক্ষতি করার চেষ্টা করছিল তারা এখন আপনার অগ্রগতি দেখতে অবাক হবে। আপনি তাদের ফাঁদে আটকা পড়বেন না, কারণ আমার আশীর্বাদ আপনাকে প্রতিটি খারাপ প্রভাব থেকে রক্ষা করছে।
যারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল তারা এখন তাদের কর্মের ফল উপভোগ করবে। এখন শুধু তোমার জীবনে ইতিবাচক থাকবে। প্রতিদিন আপনি নতুন সুযোগ পাবেন এবং সেই সুযোগগুলো কাজে লাগাতে আপনাকে প্রস্তুত থাকতে হবে। আমার আশীর্বাদে সব দরজা এখন আপনার জন্য খোলা হবে। কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে আপনি এই দরজা খোলার সঠিক সময় চিনতে পারেন। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে আপনার অর্থনৈতিক অবস্থারও বড় পরিবর্তন দেখতে হবে। আপনি যে টাকা কল্পনাও করেননি তা পাবেন। কিন্তু মনে রাখবেন, এই টাকাটা আপনি শুধু শারীরিক আনন্দ জন্য পেয়েছিলাম না। সঠিকভাবে ব্যবহার করুন এবং অন্যদের সাহায্যে এটি প্রযোগ করুন। যখন আপনি আপনার অর্থের একটি অংশ অতিবাহিত করেন, তখন দেখুন আপনার জীবনে কত টাকা আসবে। আমি তোমাকে একটা বিশেষ সমাধান বলতে চাই যা সবসময় তোমার বাড়িতে লক্ষ্মীর প্ররোচনা হবে। আপনার বাড়ির প্রধান দরজার উপর প্রতিটি আমাভাসিয়ার প্রধান দরজার উপর একটি ছোট তিলক এবং চাল প্রযোগ করুন। এই প্রতিকার লক্ষ্মীজি আকৃষ্ট করবে এবং স্থায়ীভাবে আপনার সম্পদ ও সমৃদ্ধির বাড়িতে বাস করবে। এখন যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো এবং তোমার জীবনে এই আশীর্বাদ গ্রহণ করো, এই ভিডিওর মতো এবং নিচের মন্তব্যগুলিতে প্রতিটি মহান জিনিস লিখো। এটা আপনার জন্য একটি রেজলিউশন হবে যে আপনি এই ঐশ্বরিক আশীর্বাদ গ্রহণ করেছেন। আমার প্রিয় সন্তান, এখন সময় যে আমি আপনাকে শেষ গোপন কথা বলতে যা আপনার জীবন সম্পূর্ণ রূপান্তর করবে। এই গোপন ক্ষমতা আপনার ভিতরে লুকানো ক্ষমতা সংযুক্ত করা হয় যে আপনি সম্ভবত এখন পর্যন্ত চিনতে পারেননি। কতবার আপনি সমস্যার মুখোমুখি হয়েছেন, কতবার আপনার পথ ব্যর্থ হয়েছে, কিন্তু এখন সবকিছু পিছিয়ে আছে, কারণ আমার আশীর্বাদ থেকে এখন তোমার সব দুর্বলতা, সব হুলস দূরে থাকবে। এখন শুধু তোমার জীবনেই শক্তি, সাফল্য ও সমৃদ্ধির পথ খুলে যাবে। আমি তোমাকে বলছি যে আগামীকালে তুমি যা স্বপ্ন দেখেছ তা তুমি পাবে।